নমস্কার বন্ধুরা, টেস্টি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মজাদার বড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই বড়াটা সন্ধে চা কফির সাথেও আপনি সার্ভ করতে পারেন, আবার দুপুরে ভাতের পাতেও খেতে পারেন। তাহলে চলুন এটি বানাতে কি কি লাগবে দেখে নিই। বাজারে এরকম গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ পাওয়া যায়, এটাকে আমরা কাদা চিংড়ি বলে থাকি, আপনারা কি বলেন জানি না। এই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিলেই হয়ে যায়, বাছার প্রয়োজন পড়ে না। আর নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চালের গুঁড়ো ও বেসন। এবার মাছগুলো কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্টটা, লঙ্কা কুচি ও পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে সব কিছু ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে চালের গুঁড়ো ও বেসনটা দিয়ে দেব। চালের গুঁড়ো বেসন মাছের মধ্যে ভালো করে মেখে নেব। মিশ্রণটা পুরো মাখা হয়ে গেলে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো তৈরি করে নেব। এগুলো আপনারা গোল গোলও করতে পারেন, যার যেমন ইচ্ছে করতে পারেন। বড়াগুলো সবকটা তৈরি করে নেব। বেশি মোটা হলে আবার বড়ার ভেতরটা কাঁচা থেকে যায়, সেজন্য একটু পাতলা পাতলা করলেই বেশ মচমচে হয়। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে বড়াগুলো এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। বড়ার একদিক ভাজা হয়ে গেলে সব বড়াগুলো উপর দিকও উল্টে দেব।
লাল লাল করে ভাজা হয়ে গেলে বড়াগুলো একটা প্লেটে তুলে নেব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক লাইক ও শেয়ার করবেন।